এইটা করতে কতদিন লাগেছে? 4.5 দিন।
হুম।
ওইভাবে না, আপনি ধরেন 6 দিন লাগবে এক একটা আসনে, বাড়ায় ধরেন, বুঝেছেন? 6 দিন লাগবে।
ও, সাদা ভরার পরে?
এইবারে না না, এইটা করতেই আপনার 6 দিন লাগবে।
ও হ্যাঁ। হুম।
এইবারে এই ভর্তি তো আপনার আরও 3 দিন লাগবে, 4 দিন 5 দিন লাগবে।
হুম।
মানে এক একটা আসনে আপনি 12 দিন ধরে রাখেন এভারেজ।
10। হুম।
এইবারে এরপরে আবার কাপড় লাগাতে হবে, চারপাশ দিয়ে কাপড় লাগায় তারপর তো এটা ফিটিং করতে হবে।
হুম।
দেখি ওইটা দেখি কেমন হয়েছে।
হুম। এটা একটু এক পাশ হয়ে গেছে, মানে ফোন দেখে করেছি তো এটার জন্য।
আচ্ছা, প্রথম কাজ তো, কাস্টমার তো ছবি দেখেই নেবে, কাস্টমাররা তো আমরা বলেই দেবো, সমস্যা নেই। আর এটা এই যে ভরিছেন এই করেছেন, এই কয়দিন লাগছে?
এইটুক করতে বেশি সময় লাগেছে। ওই যে কতবার খুলেছি।
এটা তো প্রথম করেছেন তাই, এটা দেখে যখন করবেন তখন তো আর অত সময় লাগবে না।
হ্যাঁ। না, এইটার থেকে 2 দিন কম ধরেন, একটু ছোট তো।
আর ওইটা
এইটার এইটা একই।
কাজগুলো খারাপ হয়নি না তিশা?
সুন্দর হয়েছে।
আমি নিজে যা রেখে দিবানি নাকি? রেখে কি করবো, আমার তো পোলা পান নেই।
কি পোলা, মানে আপনার তো আরো বেশি।
মানে এইটা দিয়ে আসলে কি করে?
এগুলো দিয়ে বৌদিদের হচ্ছে, মানে আমাদের তো ধরো বিভিন্ন পাপোশ বা আমাদেরও বসার হিসেবেও ব্যবহার করে।
এগুলো আমাদের পুজোয় করে।
আগে খুব চল ছিল, কার্পেট হিসেবে ব্যবহার করে অনেকে, হচ্ছে অলমেট হিসেবে নেয়।
এখন ওয়ালমেটও বানাচ্ছে। আমি বানাইছি আপু।
আর বৌদিদের হচ্ছে বিশেষ করে ধরো যে কোনো অনুষ্ঠান ইসে পুজোর আসন হিসেবে ব্যবহার করে, আবার খেতে বসার আসন হিসেবেও তো ব্যবহার করেন, তাই না?
আর আর একগুলো আছে আপু, এইটুক এইটুক ছোট, সেগুলোরে বলে ভোগাসন।
যেরকম জামাই ষষ্ঠী বা যে কোনো কিছুতে। হুম।
মোট কথা আপনার ছোট্ট ছোট্ট ফুল হবে, ঠিক মানে এইটুখানি, এইটুক এইটুক জায়গা।
ও হ্যাঁ, মানে ওই যে আপনাদের পুজোর ওইটাই যে ভোগ দেন ওইটার কথা বলতেছেন।
হুম। হ্যাঁ, ওইটুক এইটুক ছোট্ট ছোট এইটুক।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, মানে ছোট হয়, মানে আপনাদের ঠাকুরেরই হিসেবে ছোট, তাই তো?
ভোগাসন যেটার বলে, হ্যাঁ, ভোগাসন মানে এইখানে এইটুক পর্যন্ত।
কিন্তু এই কাজ কিন্তু মনে করেন বহু প্রাচীনকাল থেকে এই কাজ কিন্তু চলে আসতেছে, বুঝছেন?
হুম।
এখানে কি হয়েছে এখানে? ও, ওই চটের ময়লা।
হ্যাঁ।
কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে সবগুলো কাজই।
আর এর সাথে ম্যাচিং করে কাপড় দেওয়ার পরে যদি লেস দেওয়া হয় তখন কিন্তু অনেক সুন্দর লাগবে।
কি হয়, আরো সুন্দর লাগে।
সত্যিই খুব সুন্দর লাগতেছে।
এটা এটা অনেক সুন্দর লাগবে, এটা কিন্তু ভরার পরে, বুঝছেন? সুন্দর হয়েছে কাজটা, সুন্দর হয়েছে।
আচ্ছা, এইটা দিয়ে কিন্তু আপনার থ্রি পিস করা যায়। এই জামদানি এই ডিজাইনটা কিন্তু থ্রি পিসের খুব সুন্দর দেখায়।
এই যে থ্রি পিস করে কিন্তু হচ্ছে তোমার কাপড়ে সমস্যা হয় কি, চটে দেখা যাচ্ছে খোপ কাটা থাকে।
হ্যাঁ,
আর কাপড়ে যখন আমরা করেছি, আমি খাদিতে দুটো করেছিলাম, তা খোপ কাটে দেওয়া লাগে, বুঝেছেন? এবারে বড় বড় নকশায় কতটাগুলো খোপ কাটা বৌদি বিশাল কষ্ট হয়।
এই জন্যই তো জামদানি শাড়িগুলোর এত প্রাইস।
না, জামদানি শাড়ি তো মনে করো বুননের উপর, কিন্তু এই ড্রেস তোমার করতে গেলে অবশ্যই খোপ কেটে নেওয়া লাগবে। আর এই যে
কি
একটা এক সময় তো আমরা
পিছনের চেষ্টা করবেন যে গিটগুলো একটু কম দেওয়ার, পিছনেও
হুম।
করেছিলাম ওই যে ওই জামদানি।
তো কাপড় দিয়ে দেওয়া হবে, তাই না?
হ্যাঁ,
সমস্যা হবে না তখন আর।
এইটা একটু কম পড়েছে, মানে ওই
জামদানি ডিজাইনও তো এক সময় করা হয়েছিল না একটা।
হুম।
হয়েছে তো। এইটা হয়েছে কি, এইটাতে ওইটাই গেছি, তারপর ছোট ছোট করে সুতো কাটা হয়েছে। মেন আমার বেশি সুন্দর এইটাই লাগতেছে, তাও।